And it goes for four. Or next.
রাজস্থানের বিপক্ষে ম্যাচ জিতে সাকিব আল হাসানকে দলে নিলেন। ম্যাচ জিতে সংবাদ মাধ্যমে কি বললেন অধিনায়ক? দর্শক, রাজস্থানকে লজ্জাজনকভাবে হারিয়ে ম্যাচ জয়লাভ করলেন কলকাতা। ম্যাচ জিতেই নতুন চমক দেখালেন শাহরুখ খান। কলকাতার হয়ে যোগ দিলেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। কলকাতার ব্যাটিং লাইন শক্তিশালী করার জন্য এবার সাকিব আল হাসানকে দলে নেওয়ার বার্তা দিলেন কলকাতার মালিক শাহরুখ খান। শাহরুখ খান জানেন সাকিব আল হাসান তিনি ভালো ব্যাটিং পারফরমেন্স দেখাতে পারেন হাজারো ক্রিকেট প্রেমী ভক্তদের উদ্দেশ্য করে, এবং তার সঙ্গে ভালো বোলিং লাইনও করতে পারেন। সাকিব আল হাসানের মতো ব্যাটসম্যান ও বোলিং লাইন যদি তার দলে থাকে, তাহলে অনেক শক্তিশালী হয়ে উঠবে কলকাতা। পরবর্তী ম্যাচগুলোতে ভালো কিছু চমক দেখাতে পারবেন এবং ম্যাচ হারা নিয়ে আর তাকে দুশ্চিন্তায় পড়তে হবে না, কারণ তার প্রতি আত্মবিশ্বাসটা রয়েছে। সাকিব আল হাসান তিনি ব্যাটিং লাইনে ভালো কোনো পারফরমেন্স দেখাতে না পারলেও পরবর্তীতে বোলিং লাইনে ভালো পারফরমেন্স দেখিয়ে থাকেন। বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ হেরে অনেকটা দুশ্চিন্তায় পড়েছিলেন শাহরুখ খান, কারণ কলকাতার বোলিং লাইন একটু দুর্বল এবং বোলিং লাইনকে শক্তিশালী করার জন্য এবার সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে তার দলে নেওয়ার বার্তা দিলেন। এই দুই প্লেয়ার যদি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে ভালো কিছু চমক দেখাতে পারবেন। তবে নেট দুনিয়ায় সাকিব আল হাসানকে নিয়ে অনেক গুঞ্জন ছড়াচ্ছে। তবে এবার সত্যি সব গুঞ্জন সত্যি করে আইপিএল খেলতে চলে যাচ্ছেন Bangladesh এর অলরাউন্ডার সাকিব আল হাসান। কলকাতার হয়ে বার্তা পাঠালেন শাহরুখ খান। পরবর্তী ম্যাচগুলোতে সাকিব আল হাসানকে মাঠে দেখা যাবে। হ্যাঁ দর্শক, এটাই সত্যি, এবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন Bangladesh এর অলরাউন্ডার সাকিব আল হাসান। তো দর্শক, রাজস্থানের বিপক্ষে ম্যাচ জিতে সাকিব আল হাসানকে দলে নিলেন। ম্যাচ জিতে সংবাদ মাধ্যমে কি বললেন অধিনায়ক? এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।